বিল্ডিং ওনার্সদেরকে বলতে চাই, যারা আশেপাশে এরকম বিল্ডিং আছেন ওনারাও যাতে খেয়াল রাখেন যে পাশের বিল্ডিংয়ে এরকম কোনো অবৈধ স্থাপনা থাকে কিনা। কারণ এই ভবনে ছাদ খোলা থাকার কথা, সেখানে যদি আগুন নিচের ফ্লোরে লাগতো মানুষ ছাদে গিয়ে আশ্রয় নেবে, এটা হলো স্বাভাবিক কথা। অ্যাসেম্বলি পয়েন্ট হিসাবে, আশ্রয়স্থল হিসাবে ছাদ ব্যবহার করা হয়। তো এখানে যদি নিচের ফ্লোরে আগুন লাগতো তাইলে কিন্তু ছাদ পুরো বন্ধ ছিল, মানুষজন মারা যাওয়ার সম্ভাবনা ছিল। তো ভাগ্যের বিষয় যে দোকানে বা যারা ছাদে আগুন লেগেছিল লোকজন সব নিচে নেমে এসেছে, কোনো আহত বা নিহত হয়নি। তো এই ছিল আগুনের সর্বশেষ পরিস্থিতি। আগুন আমাদের
আগুন আগুন লাগার কারণ জানতে পেরেছেন কিনা, এবং আমরা জানি এই এলাকাতে আসলে পানির স্বাভাবিক বা ন্যাচারাল সোর্স একদমই নাই বললেই চলে, তো আপনারা আসলে কিভাবে জিনিসটা ম্যানেজ করলেন?
আগুন লাগার কারণ আমরা এখনও আগুন নিভাচ্ছি, যেহেতু অগ্নি নির্বাপন কাজ চলছে, এখনই আমরা কারণের দিকে যাচ্ছি না বা কারণ খুঁজে বের করার কাজ এখনও আমরা করছি না। অগ্নি নির্বাপন শেষ হবে, এরপর আমরা আগুন লাগার কারণ বের করব। আর পানির স্বল্পতার কথা আপনারা বলেছেন, আপনারাও জানেন, আমাদের সাথে আপনারা সন্ধ্যা থেকেই আসেন। পানির খুবই স্বল্পতা। আমরা আশেপাশের সাত আটটা বিল্ডিংয়ের আন্ডারগ্রাউন্ড রিজার্ভার কিন্তু শেষ করেছি। আমাদের পোর্টেবল পাম্পগুলো দিয়ে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার থেকে পানি নিয়ে নিয়ে সবগুলো রিজার্ভার শেষ করেছি। পাশে একটা মসজিদ ছিল, সেই মসজিদের রিজার্ভার যেটা, সেটার পানিও আমরা শেষ করেছি। তো আমরা আমাদেরকে আমাদের বিশেষ পানিবাহীগুলো থেকে আমরা পানি দিয়েছি। ওয়াসা, ঢাকা ওয়াসা বিভিন্ন গাড়ি পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করতেছে, এখনও ওয়াসা আমাদেরকে পানি দিচ্ছে। আমরা সেই পানি দিয়ে অগ্নি নির্বাপন কাজ করতেছি। আমাদের টার্ন টেবল ল্যাডার আপনারা দেখছেন, রাস্তা রাস্তাটা টার্ন টেবল ল্যাডার ব্যবহার করার মতো রাস্তা না, বাট আমরা ঝুঁকি নিয়ে এই টার্ন টেবল ল্যাডারটাকে স্থাপন করেছি এখানে এবং সেটা দিয়ে আমরা অগ্নি নির্বাপন করেছি, আপনারা দেখেছেন। আমাদের আমাদের লোকজন উপরে এখন টিন খুলে এরপর ভিতরে পানি দিচ্ছে। অত্যন্ত ঝুঁকি নিয়ে আমাদের লোকজন কাজ করতেছে এবং আশা করি আমরা খুব সহসায় অগ্নি নির্বাপন করতে পারবো। এখন ড্যাম্পিং ডাউন চলছে।
এটা তো।
আজ রাত আটটা পঁচিশ মিনিটের সময় আমরা প্রথম আগুনের সংবাদ পাই যে পুরানা পল্টনে সাব্বির টাওয়ারে আগুন লেগেছে। তো সংবাদ পাওয়ার সাথে সাথেই আমাদের সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে আমাদের প্রথম কল এবং দ্বিতীয় কল, আমাদের প্রথম যে গাড়িগুলো আসে আসে এটা এবং আটটা বত্রিশ মিনিটের সময় এখানে ঘটনাস্থলে এসে পৌঁছায়। আজকে রাস্তায় তেমন জ্যাম ছিল না, সে কারণে সাত মিনিটের মধ্যেই আমরা ঘটনাস্থলে পৌঁছি এবং আইসে আমাদের আমাদের কার্যক্রম শুরু করি। আমাদের প্রথম রেসপন্ডিং অফিসার আসার পর আগুনের ভয়াবহতা দেখে সে সাহায্য চায়। এরপর পর্যায়ক্রমে আরও পাঁচটি ইউনিট আসে আশেপাশের ফায়ার স্টেশন থেকে। তো আগুনটা ছিল এই এগারোতলা ভবনের ছাদে, আরেকটা টিন শেড ভবন ছিল প্রায় পুরো ছাদ জুড়েই, এবং এই টিন শেডের ভিতরে প্রচুর পরিমাণ বৈদ্যুতিক সাজ সরঞ্জামাদি বিভিন্ন রকম মালামাল ছিল এবং এই এতে ভেন্টিলেশনের কোনো ব্যবস্থা ছিল না, একটা মাত্র দরজা, তার কোনো জানালা নাই এবং মাল দিয়ে ঠাসা অবস্থায় ছিল। তো সে কারণে আমাদের যেহেতু হাইরাইজ বিল্ডিং, উপরে আমাদের পানি নিয়ে ওখানে পানির প্রেশার পাওয়া এবং আমাদের উপরে উঠা নামা কাজ করা এটা খুবই কষ্টকর ছিল। তারপরেও আমরা আপ্রাণ চেষ্টা করেছি এবং আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। বারোটা পঁচিশ মিনিটের সময় আমরা আগুন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে নিয়ে আসছি। এখন আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, বাট অগ্নি নির্বাপন করতে আরও একটু সময় লাগবে, যেহেতু প্রচুর পরিমাণ মালামাল প্লাস্টিক আইটেম আছে। যখনই আমরা মালামাল সরাচ্ছি তখন আবার ছোট ছোট ফ্লেম বের হচ্ছে বা ধোঁয়া বের হচ্ছে। এই জন্য পুরো কমপ্লিট করতে আমাদের আরও সময় লাগবে, বাট আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই বা আগুন ছড়ানোর বা বিস্তার লাভ করার কোনো সম্ভাবনা নেই। আমি আপনাদের মাধ্যমে আরও একটা কথা বলতে চাই, যেটা হলো যে এই হাইরাইজ বিল্ডিং যেটা আছে এর আশেপাশে কিন্তু আরও হাইরাইজ বিল্ডিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে আগুনটা আশেপাশের বিল্ডিংয়ে ছড়াতে পারে না, আগুনটা কিন্তু ছড়িয়ে যেতে পারতো যে অবস্থা ছিল। তো আমি আপনাদের মাধ্যমে।